নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এই ভিডিওর মধ্যে থাকছে বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত। এই বৈকুণ্ঠ চতুর্দশী কখন হয়? বৈকুণ্ঠ চতুর্দশী কার্তিক মাসে হয়। এর সময়কাল কার্তিক মাসের শুক্লা চতুর্দশীতে এই ব্রত করতে হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। চলুন তাহলে এবারে শুনে নেওয়া যাক বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য। ব্রহ্মা একদিন তার ছেলে নারদকে বললেন, বৈকুণ্ঠ চতুর্দশীর মাহাত্ম্য বর্ণনা করছি, শোনো। সত্যযুগে কার্তিক মাসের শুক্লা চতুর্দশীতে নারায়ণ বৈকুণ্ঠ থেকে বেরিয়ে কাশীধামে গিয়ে রাতের শেষে চতুর্থ প্রহরে মণিকর্ণিকায় স্নান সেরে 1000 সোনার পদ্ম নিয়ে শিব ও শিবানীর পুজো করার জন্য যান। শিবানীর পুজো সারার পর তিনি শিবের 1000 নামে এক একটি করে পদ্ম নিয়ে শিবের পুজো আরম্ভ করলেন। শিব তখন পরীক্ষা নেওয়ার জন্য ছল করে একটি পদ্ম চুরি করে লুকিয়ে রাখলেন। পুজো করতে করতে নারায়ণ দেখলেন যে একটি পদ্ম কম পড়ছে। তখন তিনি চারদিকে খুঁজে দেখলেন, কিন্তু পদ্ম দেখতে পেলেন না। শেষে মনে মনে ভাবলেন যে আমি 1000 পদ্ম দিয়ে শিবের পুজো করব বলে ঠিক করেছিলাম, কিন্তু এখন দেখছি একটা পদ্ম কম, তাহলে 1000 পদ্ম দিয়ে কি করে পুজো করব। সঙ্গে সঙ্গে তার মনে এলো যে আমাকে তো সকলে পদ্মলোচন বলে থাকে, তাহলে পদ্মের জন্য আমার চোখ দিয়েই পুজো করব। এই কথা মনে হতেই তিনি তার আঙুল দিয়ে নিজের একটা চোখ উপড়ে নিয়ে সেই চোখ দিয়ে শিবের পুজো সারলেন। এইভাবে শিবের পুজো করার জন্য শিব খুব সন্তুষ্ট হয়ে বললেন, হে হরি, তোমার মতো ভক্ত এই ত্রিলোকে আমি দেখিনি, সেই জন্য তোমার নাম দিলাম ত্রৈলোক্য। তোমার যদি কোনো অভীষ্ট বস্তুর প্রার্থনা থাকে তো বলো, আমি তোমার সেই প্রার্থনা নিশ্চয়ই পূরণ করব।
যারা কেবল আমাকে ভক্তি করবে অথচ বিষ্ণুর প্রতি বিদ্বেষ পোষণ করবে, তাদের আমি আমার পরম শত্রু বলে জ্ঞান করব। হে দেব মহেশ্বর, আপনি আমাকে ত্রিলোকের অধিপতি করলেন সত্য, কিন্তু আমি দৈত্যদের বধ করব কি করে? মহাদেব তখন বললেন, ত্রৈলোক্যনাথ ভগবান বিষ্ণু, আমি এই সুদর্শন চক্র তোমাকে দিচ্ছি, নাও। এই চক্রের সাহায্যে তুমি সমস্ত দৈত্য দানবকে পরাভূত করতে পারবে। মহেশ্বর বিষ্ণুকে চক্র দিয়ে আবার বললেন, তুমি বৈকুণ্ঠ থেকে এসে কার্তিক মাসের শিব তিথির শুক্লপক্ষের চতুর্দশীর দিন সূর্যোদয়ের সময় মণিকর্ণিকায় স্নান করে 1000 পদ্ম দিয়ে আমার পুজো করেছ। সেই কারণে জগতের লোক এই তিথি আমার বিশেষ মনোমত বৈকুণ্ঠ চতুর্দশী বলে জানবে আর এই ব্রত পালন করবে। এই সঙ্গে আমি তোমাকে আরও একটি বর দিচ্ছি, যাতে সকলেই এই পুজো করবে আর আগে তোমার পুজো করে তারপর আমার পুজো করবে। ব্রতী সমস্ত দিন উপবাসী থাকবে আর আগের দিন রাতে আগে সন্ধেবেলায় তোমার পুজো করে আমার পুজো করবে। বিষ্ণুকে এই কথাগুলি বলে মহেশ্বর অদৃশ্য হয়ে গেলেন। এবারে জানবো এই ব্রতের ফলাফল কি। না, যে রমণী কার্তিক মাসের শুক্লা চতুর্দশীতে এই ব্রত পালন করেন, তিনি বংশানুক্রমে পুত্র পৌত্র রেখে আলোর রথে চড়ে বৈকুণ্ঠে চলে যান। তাই পারলে আপনারা সকলেই চেষ্টা করবেন বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত পালন করতে। আর এই ব্রত পালন করে অবশ্যই ব্রত মাহাত্ম্য পাঠ করবেন বা শ্রবণ করবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।